ইভেন আপনি শাহবাগের মধ্যে নন সেকুলার ক্যারেক্টার প্রচুর পাবেন। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী উনি যে গ্রেফতার হয়েছিলেন, ওনার বিরুদ্ধে কিন্তু একটা ধর্ম অবমাননার মামলা হয়েছিল এবং সেই মামলাটা কিন্তু কোনো সেকুলার পার্সন করে নাই। বাংলাদেশের কওমি মাদ্রাসার রাজনীতি প্রচণ্ড রকম পার্সোনাল রিলেশন বেসড, শায়েক বেসড বা আরও অনেক ব্যাপার থাকে আর কি। যুদ্ধাপরাধ প্রশ্নে তারা এটাতে পার্টিসিপেট করেনি, তারা এটাতে পার্টিসিপেট করে বেসিক্যালি রাসুল ব্লাসফেমি ইস্যুতে। তেরো দফার মধ্যে কিন্তু কোথাও যুদ্ধাপরাধ ইস্যুতে কিছু নাই, বরং তেরো দফার আপনি এখন যদি চিন্তা করেন তাহলে কিছু কিছু দাবি আছে যেগুলি কি আপনার এই বাংলাদেশে ফ্যাসিস্ট দাবিও মনে হতে পারে। হেফাজতের ঘটনাটা আসলে মাহমুদুর রহমান এবং ফরহাদ মজহার ঘটাইছে। সাধারণ মাদ্রাসা স্টুডেন্টদেরকে ফুসলায়ে হেফাজতে নিয়ে গিয়ে তাদেরকে পুলিশের মুখে ফেলে দিছে বা সামথিং কিছু একটা। শাহবাগ এবং হেফাজত এই দুইটি আন্দোলনই কোনো ধরনের গণতান্ত্রিক উত্তরণ, মানে যেই মূল প্রিমাইজ ছিল যে ফ্যাসিবাদ, শাহবাগ ফ্যাসিবাদকে এনাবল করতেছে, সেইটার বিরুদ্ধে কোনো ধরনের গণতান্ত্রিক উত্তরণের পথে কিন্তু এই দুই ঘটনার কোনোটাই আমাদেরকে সাহায্য করতে পারেনি। রাজনৈতিক রেটরিক বা ইডিওলজি সেটা এক জিনিস, কিন্তু আপনি যখন প্র্যাকটিক্যাল রাজনীতির মাঠে রাজনীতি করতে নামেন তখন কিন্তু সেই প্র্যাকটিক্যাল রাজনীতিও আপনার ইডিওলজিকে নানানভাবে ফর্ম করে। পাঁচই আগস্ট ওই অর্থে কোনো বিপ্লব হয় নাই ক্লাসিক্যাল অর্থে। আমি মনে করি যে এটা একটা গণ অভ্যুত্থান ছিল। সেই জায়গা থেকে বরঞ্চ আমরা যদি জিনিসটাকে বেশি দেখি আর কি, তাহলে বেটার। কারণ বিপ্লব হয় না এই কারণে বলতেছি যে মানে সেটা খুব ক্লাসিক, মানে সেটাও খুব একটা মানে আমাদের জন্য খুব ইন্টারেস্টিং একটা পজিশন। সেটা হলো যে আপনারা দেখবেন ফেসবুকে লেখালেখিতে আমি দেখছি, আপনারাও যারা ফেসবুক চালান বা বিভিন্ন ধরনের চিন্তার ইন্টারাকশন যারা এখন লেখালেখি করতেছেন তাদের সাথে পরিচিত, যে আমাদের এই গভর্নমেন্টে অনেক শাহবাগী আছে, এই ধরনের একটা ক্লেম এটা কিন্তু পাবলিক পরিসরে আছে। এখন ধরেন আসিফ নজরুলের ব্যাপারে এই ক্লেম আছে, মোস্তফা সরোয়ার ফারুকীর ব্যাপারে এই ক্লেম আছে। ইভেন আমি যদি আরেকটু ব্রডলি টানি ব্যাপারটা, তাহলে ওয়ান ইলেভেনের যারা কুশীলব তাদেরকেও আপনি মানে শাহবাগের এক ধরনের পরোক্ষ ফ্যাক্টরস বলতে পারেন। সো তারাও কিন্তু অনেকে আছেন। সেই জায়গার থেকে এখন আমি যদি সেটাকে এইভাবে দেখি যে গভর্নমেন্টে, আমাদের গভর্নমেন্টের শাহবাগের অনেকে আছেন, আমি যদি এই প্রপোজিশনটাকে মেনে নেই তাহলে কিন্তু এই ঘটনাটাকে বিপ্লব বলা যায় না। মানে এটা হলো আমার একটা, আমি রাফলি বললাম আর কি ব্যাপারটা, যে আসলে যেই অর্থে আমরা বিপ্লবের কথা বলি সেই অর্থে বিপ্লব হয় নাই, তার মানে হবেও না সেটা না। এটা বিপ্লব তো একটা চলমান প্রক্রিয়া, আমরা সেটার লক্ষ্যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ বা যেই কথা আমরা বলতেছি সেটা হয়তো শেষ পর্যন্ত কোনো একটা কার্যকরী বিপ্লবকে বাংলাদেশে ত্বরান্বিত করবে। তবে এই মুহূর্তে পাঁচই আগস্টের ঘটনাটাকে আমি সেই অর্থে বিপ্লব বলতে চাই না। শাহবাগের সময় যখন দুই হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারি সম্ভবত এটা শুরু হয় গণজাগরণ মঞ্চ, তো আমি সে সময় বাংলাদেশের একটা কওমি মাদ্রাসায় অধ্যয়নরত, আমি শ্যামলীতে সেটা মাদ্রাসাটা, এবং সেটা ছিল সম্ভবত আমার শেষ বছর।
সো শেষ বছর হইলেও বয়সে আমি ছিলাম খুবই ছোট, কারণ খুবই ছোট বয়সে মাদ্রাসায় ভর্তি হয়েছিলাম। শাহবাগের ব্যাপারে কওমি মাদ্রাসার যেই পপুলেশন, যেটা শাপলার একটা বড় অংশ বলা যায়, সেই পপুলেশনের অ্যাকচুয়ালি কি পারসেপশন ছিল সেই সময়ে যখন শাহবাগটা শুরু হয়? ইভেন শাহবাগ শুরু হওয়ার অনেক আগেই, কারণ শাহবাগ তো শুরু হয় দুই হাজার তেরো সালে, যুদ্ধাপরাধের বিচার শুরু হয় তারও আগে দুই হাজার দশে সম্ভবত। খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখেন, দেলাওয়ার হোসাইন সাঈদী, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী, উনি যে গ্রেফতার হয়েছিলেন, ওনার বিরুদ্ধে কিন্তু একটা ধর্ম অবমাননার মামলা হয়েছিল এবং সেই মামলাটা কিন্তু মানে কোনো সেকুলার পার্সন করে নাই। তো ওনাদের নামে একটা ধর্ম অবমাননার মামলা হয়েছিল এবং ধর্ম অবমাননার মামলাটা কিন্তু ইমরান সরকার করে নাই, ধর্ম অবমাননার মামলাটা করছিল তরিকত ফেডারেশনের সামথিং কেউ একজন। That's the interesting point যে শাহবাগের সূচনা বিন্দু যদি আমি ধরি দুই হাজার দশ, তাহলে কিভাবে শুরু হচ্ছে ঘটনাগুলি, সেটা আমি মনে করি যে এটা একটা দেখার বিষয় আছে আর কি এখানে। মানে আমরা যখন একাট্টাভাবে ভাবি শাহবাগ এবং শাপলার ইস্যুগুলিকে, তখন আমরা যেভাবে ভাবি এই জায়গাগুলোয় ভাবনার কিছুটা আমাদের ভাবনার আরেকটু রিমডিফিকেশন দরকার আছে আর কি এই জায়গায়। এটা জাস্ট নোক্তা আকারে বললাম, এটা সামনে আমার আলোচনায় আবার আসবে। তো এটা যখন শুরু হয় কওমি মাদ্রাসার, আমি দেখছি যে আমার মাদ্রাসার কথা বলি, আমি হোল কওমি মাদ্রাসার যদি দায়িত্ব নিয়ে বলি তাহলে এটা ভুল হবে, কারণ কওমি মাদ্রাসারও আসলে নানান ধরনের পথ মত ইত্যাদি অনেক ধরনের ইস্যু আছে। আমি যেই মাদ্রাসায় পড়াশোনা করতাম এই মাদ্রাসার পলিটিক্যাল লাইন ছিল বেসিক্যালি একটু মিক্সড লাইন। সেটা হলো আপনার মুফতি ফজলুল হক আমিনীর একটা যে লাইন পলিটিক্যাল, সেইটার এক লাইনের কিছু লোকজন সেখানে ছিলেন। আবার পাশাপাশি এটা আপনি যে কোনো কওমি মাদ্রাসায় পাবেন, পাশাপাশি জমিয়তে উলামায়ে ইসলাম যে আমাদের দল আছে, সেই জমিয়ত ঘেঁষা লোকজনও কিন্তু আমাদের যারা বিয়ে ছিলেন তাদের মধ্যে ছিলেন। এই দুইটা পলিটিক্যাল লাইন সেখানে ছিল। সুতরাং যখন এই যুদ্ধাপরাধ বা এই প্রশ্নগুলি আসে তখন আমরা দুই ধরনের মিক্সড সেখানে অপিনিয়ন দেখি আর কি। এক ধরনের অপিনিয়ন হলো যে না, এটা তো আসলে এক ধরনের ভুল করতেছে বা এক ধরনের এটা তো বিয়ে হচ্ছে, এক ধরনের জুলুম, এই আলোচনাগুলি ছিল। পাশাপাশি আবার এই আলোচনাটা ছিল, কারণ আপনারা জানেন যে জমিয়তে উলামায়ে ইসলাম উনিশশো একাত্তর সালে জমিয়তে উলামায়ে ইসলামের যে মুফতি মাহমুদ সাহেব, যিনি তৎকালীন সেক্রেটারি ছিলেন, তিনি কিন্তু সরাসরি বাংলাদেশে আসেন, শেখ মুজিবুর রহমানের সাথে বৈঠক করেন এবং এখানকার যে নেতাকর্মী আছে তাদেরকে এক ধরনের নির্দেশনা দেন। সেটার একটা হিস্ট্রিক্যাল প্রেক্ষাপট আছে, সেটা নিয়ে আমরা হয়তো আলোচনা করতে পারবো। হিস্ট্রিক্যাল প্রেক্ষাপটটা আমি ছোট করে একটু বলি, সেটা হলো যে আপনারা জানেন যে হুসাইন আহমদ মাদানী, মৌলানা হুসাইন আহমদ মাদানী কিন্তু অখণ্ড ভারতের পক্ষে ছিলেন। তো অখণ্ড ভারতপন্থী যেই রাজনীতি, এখন ধরেন রাজনৈতিক রেটরিক বা ইডিওলজি সেটা এক জিনিস, কিন্তু আপনি যখন প্র্যাকটিক্যাল রাজনীতির মাঠে রাজনীতি করতে নামেন তখন কিন্তু সেই প্র্যাকটিক্যাল রাজনীতিও আপনার ইডিওলজিকে নানানভাবে ফর্ম করে। ইডিওলজিক্যালি আপনার মাথায় যাই থাকুক, প্র্যাকটিক্যাল রাজনীতি করতে করতেও কিন্তু অনেক ইডিওলজি ফর্ম হয়, কারণ ইডিওলজি খুবই একটা প্র্যাকটিক্যাল অবস্থার মধ্য দিয়ে গড়ে ওঠা ব্যাপার, এটা আসলে একেবারে বায়বীয় ব্যাপার না। মাদানী সাহেব অখণ্ড ভারতের রাজনীতি করতেন, যখন ভারত ভেঙে গেল, যখন পাকিস্তান হলো, এরপরে কিন্তু মাদানীর রাজনীতি আর নাই পাকিস্তানে, বাট পূর্ব পাকিস্তানে মাদানী সাহেবের একটা প্রভাব ছিল থ্রু সিলেট, আসাম, ওই ওই এলাকার ওইখান থেকে। আসামের জমিয়ত উলামায়ে ইসলাম যেটা ছিল, পাকিস্তানি জমিয়ত উলামায়ে, তারা কিন্তু সিলেট রেফারেন্ডামের আগে ওইখানে ব্যাপকভাবে ভেহেমেন্টলি কাজ করছে, ভাসানী কাজ করছে, অ্যান্ড then কিন্তু সেটা সম্ভব হয়েছে। নাহলে কিন্তু সিলেট রেফারেন্ডামে অন্য ফলাফলও ঘটতে পারত, কারণ মাদানির সেখানে একটা ব্যাপক প্রভাব ছিল সেই পুরো আসাম এবং সিলেট এলাকা নিয়ে। তো মাদানী সাহেবের এই রাজনীতিটা সিলেটে যেহেতু অনেক ব্যাপকভাবে এবং ওনার প্রচুর ভক্ত অনুরক্ত ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ছিল, সুতরাং বাংলাদেশে যেই জমিয়ত, মানে ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান হওয়ার পরে বাংলাদেশের যেই জমিয়ত, এই বাংলাদেশের জমিয়ত কিন্তু মাদানী ভক্ত এক ধরনের রাজনীতি তাদের ছিল। মানে প্র্যাকটিক্যাল পলিটিক্সে যাই থাকুক না কেন, আপনারা জানেন যে বাংলাদেশের কওমি মাদ্রাসার রাজনীতি প্রচণ্ড রকম পার্সোনাল রিলেশন বেসড, শায়েক বেসড বা আরও অনেক ব্যাপার থাকে আর কি। তো যখন মুক্তিযুদ্ধ শুরু হয় তখন বাংলাদেশের যেই জমিয়তে ওলামা ইসলাম, তারা কিন্তু মাদানী সাহেবের পরামর্শে কার্যক্রম চালান। তারা কিন্তু পশ্চিম পাকিস্তানের যেই জমিয়তে ওলামা তাদের সাথে তাদের কানেকশনটা ছিল তুলনামূলক কম। যে কারণে আপনি দেখবেন যে মৌলানা মহিউদ্দিন খান, তারপর মৌলানা ইসহাক উবাইদি, তারপর এরকম আরও যারা ছিলেন ওই সময়, তারা কিন্তু এই এই মুক্তিযুদ্ধের পক্ষে এক ধরনের কথাবার্তা বলছেন সেই সময়। এবং পরবর্তীতে যখন চুয়াত্তরে ধর্মভিত্তিক দল নিষিদ্ধ করা হয়, তখন জমিয়তে ওলামায়ে ইসলামকে কিন্তু নিষিদ্ধ করে নাই আওয়ামী লীগ, মেবি ওই ঘটনার জন্য। সেই ধারারও লোকজন ছিলেন। আমার এই মুহূর্তে মনে পড়তেছে মালিবাগ মাদ্রাসার মুহাদ্দিস আছেন একজন, মৌলানা নাসিম আরাফাত, উনি আমাদের টিচার ছিলেন। উনি আমাদের মানে ওই মুক্তিযুদ্ধের পক্ষের এক ধরনের স্ট্যান্ড নিয়ে উনি সেখানে কথাবার্তা বলতেন। এটা ছিল প্রিলিমিনারি একটা অবস্থান। ধীরে ধীরে যখন জিনিসটা আরও হিটেড হইতে থাকে ডিবেটটা, আমার যতটুকু মনে পড়ে যে ব্যাপকভাবে মাদ্রাসার যেই কমিউনিটি তারা এটাতে পার্টিসিপেট করে যুদ্ধাপরাধ প্রশ্নে না, মোটা দাগে ভিতরে কি ছিল, ন্যারেটিভসে কি ছিল আমি জানি না, বাট যুদ্ধাপরাধ প্রশ্নে তারা এটাকে এটাতে পার্টিসিপেট করেনি। তারা এটাতে পার্টিসিপেট করে বেসিক্যালি রাসুল ব্লাসফেমি ইস্যুতে, অর্থাৎ যখন আমার দেশে রাসুলের বিরুদ্ধে কুৎসা এবং আরও বিভিন্ন কটূক্তি এগুলি ছাপা হয় আমার দেশে, তারপরে বেসিক্যালি ওইটারই প্রেক্ষিতে তারা এখানে পার্টিসিপেট করে। এবং বাইশে ফেব্রুয়ারি সম্ভবত, বাইশে হ্যাঁ মেবি বাইশে ফেব্রুয়ারি একটা বা চব্বিশে ফেব্রুয়ারি শুক্রবার একটা ওই খোলা চিঠি লেখেন আহমদ শফি সাহেব আমার দেশে বা ইনকিলাবে। সেই খোলা চিঠির প্রেক্ষিতে সেদিন সারাদিন সারা দেশে জুমার পরে একটা বিক্ষোভের ডাক দেওয়া হয় এবং ওই বিক্ষোভে সম্ভবত প্রথম তারা নামে, মাঠে নামে। আমি সেই বিক্ষোভের দিন আমিও পার্টিসিপেট করতেছিলাম। ওইখানে আমাদের যেই মাদ্রাসা ছিল সেখান থেকে মসজিদ থেকে আমরাও একটা মিছিল নিয়ে যাচ্ছিলাম, সেখানে গোলাগুলি হয়েছে, তারপরে আপনার ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ঘটনা। তো এরপরে আমার এই আন্দোলনে আরও দুইটা ইয়ে ছিল। ছয়ই এপ্রিল যখন লং মার্চ হয়, লং মার্চের দিন আমরা গেছিলাম শাপলা চত্বরে।
আর পাঁচই মেতে যখন অবরোধ হয় তখনও আমি শাপলা চত্বরে ছিলাম সেই ইয়ের দিন। বাট এই যে টোটাল ঘটনাটা বললাম, এটার মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে যে ওই সময়ে আমাদের কনসাসনেস লেভেলটা যেখানে ছিল সেটা ছিল রাসুলের, মানে আপনি যদি তেরো দফা দেখেন হেফাজতের ওই সময় যেটা মেইন ম্যানিফেস্টো ছিল হেফাজতের বা এই ফুল আন্দোলনের, তেরো দফার মধ্যে কিন্তু কোথাও যুদ্ধাপরাধ ইস্যুতে কিছু নাই। বরং তেরো দফার আপনি এখন যদি চিন্তা করেন তাহলে কিছু কিছু দাবি আছে যেগুলি কি আপনার এই বাংলাদেশে ফ্যাসিস্ট দাবিও মনে হতে পারে। সাপোজ ধরা যাক কাদিয়ানিদের ব্যাপারে যেই দাবিটা, সেটার ব্যাপারে কিন্তু অনেক ধরনের আলোচনা সেই সময়ও হয়েছে, এখনও হচ্ছে এই পাঁচই আগস্টের পরে আরও অনেক ধরনের দাবি ছিল। কিন্তু যুদ্ধাপরাধ যেটা শাপলা চত্বর বা শাহবাগের মেইন ইস্যু ছিল, সেইটা নিয়ে কিন্তু ইয়ের মধ্যে তেরো দফার মধ্যে কোনো বিশেষ দাবি ছিল না। এই যে কনসাসনেস, মানে যেই কনসাসনেস থেকে আমরা সে সময় শাপলায় বা হেফাজতের মিছিলে প্রোগ্রামে পার্টিসিপেট করছিলাম, ধীরে ধীরে আমার কনসাসনেস লেভেল আরও গ্রো করতেছিল। তখন আমি এই ঘটনাটার মধ্যে অনেকগুলো লেয়ার আবিষ্কার করি আর কি সে সময়। এবং সেই লেয়ারগুলো আবিষ্কার করার পরে আমি খুব মজার ব্যাপার দেখি যে আওয়ামী আমলে বিভিন্ন কারণে হেফাজতের সেই ন্যারেটিভগুলি কিন্তু বারবার বারবার পাল্টে যাচ্ছিল। কীরকম আমি দু একটা উদাহরণ দিই। ধরা যাক যে একটা পর্যায়ে এসে বলা শুরু হলো যে হেফাজতের ঘটনাটা আসলে মাহমুদুর রহমান এবং ফরহাদ মজহার ঘটাইছে, সাধারণ মাদ্রাসা স্টুডেন্টদেরকে ফুসলায়ে হেফাজতে নিয়ে গিয়ে তাদেরকে পুলিশের মুখে ফেলে দিছে বা সামথিং কিছু একটা, মানে তাদেরকে একটা হত্যাকাণ্ডের মুখে তাদেরকে ফেলে দিছে। তো এটা যখন আমি দেখলাম তখন আমার হঠাৎ করে মনে পড়লো আর কি যে এটা আমি দেখি প্রথম মনে হয় আঠারো উনিশ সালের দিকে এই আলোচনাটা বেশ উত্তপ্ত আলোচনা চলতেছে তখন। তো তখন আমার হঠাৎ করে মনে হলো যে এই কথা, এই একই কথা শাপলা চত্বর ঘটার পরে আওয়ামী লীগের লোকজনও বলতো, শাহবাগের লোকজনও বলতো যে এটা আসলে হেফাজত, এটা কোনো আন্দোলন ছিল না, এটা আসলে এক ধরনের প্ল্যান্টেড একটা ঘটনা শাহবাগকে কাউন্টার করার জন্য মাহমুদুর রহমান এবং ফরহাদ মজহার ঘটাইছে। তো মাহমুদুর রহমান এবং ফরহাদ মজহারের যদি এই শক্তি থেকে থাকে যে ওনারা এরকম একটা মুভমেন্ট ঘটাবে, তাহলে এটা ওনাদের জন্য খুব শ্লাঘার বিষয় বলে আমি মনে করি আর কি। আমি বারবার বলছি যে কেন হেফাজতের মতো একটা মুভমেন্টের ক্রেডিট পুরোটা মাহমুদুর রহমান এবং ফরহাদ মজহারকে দিয়ে দেওয়া হচ্ছে, এটা আমার মনে হয় যে উচিত হবে না আর কি। সবারই কিছু ক্রেডিট সেখানে নেওয়া উচিত আমার মনে হয়। এই ছিল আমার যে পার্টিসিপেশন, সেই সময় আমার যে পজিশন, সেই পজিশনের কথা বললাম, যেই পজিশন কনসাসনেস লেভেলের কথা আমি বললাম। পরবর্তীতে একটা সময় আমার ইয়ের সাথে দেখা হয়েছিল ঘটনাচক্রে একটা ইমরান এইচ সরকারের সাথে। তো ওনার যে পজিশন শাহবাগ বা উনি যা যা করছেন সেগুলো নিয়ে ওনার সাথে এক ধরনের ডিবেট করতেছি আমি। তো উনি আমাকে বলতেছেন যে তোমাদের হুজুর তো ইয়ে খাইছে, রেলের জমি টমি খাইছে, আরও নানান কিছু, তো তোমরা যে এই যে রাসুলের জীবন বাঁচাইতে চলে আসছো, এটা তো তোমাদেরকে এক ধরনের ধোকা দেওয়া হয়েছে, এটা তো তোমরা তো আমি তাকে খুব ইয়ের সাথে বললাম যে আপনি প্রমাণ করেন যে হুজুর রেলের জমি খাইছে। পরবর্তীতে আমি দেখছি যে হুজুর রেলের জমি খাইছে কিনা সেটা পয়েন্ট না, পয়েন্ট হইছে যে এক ধরনের জমি জমার লেনদেন যে হইছে সেইটা কে খাইছে, হুজুরের ছেলে খাইছে বা হুজুর খাইছে বা হুজুরের খাদেম খাইছে সেটা আমি জানি না, কিন্তু এক ধরনের আওয়ামী লীগের সাথে যে বন্দোবস্ত ভিতরে ঢুকছে হেফাজত, সেই ঘটনার ভিতর দিয়ে কিন্তু ওই সময় আমরা যেই ধরনের ইয়ে ধারণ করতাম সেই জায়গাগুলো কিন্তু আর পরবর্তীতে থাকে নাই বাংলাদেশে। মানে বলতে চাচ্ছি যে বাংলাদেশে আমরা পরবর্তীতে দেখছি শাহবাগ এবং হেফাজত এই দুইটি আন্দোলনই কোনো ধরনের গণতান্ত্রিক উত্তরণ, মানে যেই মূল প্রিমাইজ ছিল যে ফ্যাসিবাদ, শাহবাগ ফ্যাসিবাদকে এনাবল করতেছে, সেইটার বিরুদ্ধে কোনো ধরনের গণতান্ত্রিক উত্তরণের পথে কিন্তু এই দুই ঘটনার কোনোটাই আমাদেরকে সাহায্য করতে পারে নাই। এটা হচ্ছে আমার পজিশন। তো কেন পারে নাই? পারে নাই কারণ আমার কাছে মনে হয় যে এখানে না পারার একটা বড় কারণ হচ্ছে যে এই দুইটা আন্দোলনের কোনো আন্দোলনই গণতান্ত্রিক যেই বাংলাদেশের উত্তরণ, যেটা আমরা এখন গণ অভ্যুত্থানের পরে বা বিপ্লবের পরে পাঁচই আগস্টের পরে আমরা যেই বাংলাদেশের কথা বলছি, সেই ধরনের একটা বাংলাদেশের স্বপ্ন নিয়ে এই দুইটা আন্দোলনের কোনো আন্দোলনই ঘটে নাই। আপনি যদি শাহবাগ আন্দোলনের কথা বলেন, শাহবাগ আন্দোলনকে আমি এই পর্যায়ে একটু মানে ডিফাইন করি, মানে ডিফাইন বলতে এটা ডিফাইন না ঠিক, জাস্ট আমি কিভাবে বুঝি সেটা বলি। শাহবাগ আন্দোলনের মধ্যে দুইটা খুব মেজর উপাদান ছিল, একটা হলো বাঙালি জাতীয়তাবাদ আর আরেকটা হলো নিউ অ্যাথিস্ট যেই ওয়েব, সেই সময় দুই হাজার দশ এগারো বারো ব্লগের মধ্যে দিয়ে যেই ওয়েবগুলি চলছে, নিউ অ্যাথিস্ট ওয়েব, সেই দুইটা জিনিস খুব মেজর এলিমেন্ট ছিল শাহবাগ আন্দোলনের মধ্যে। সুতরাং শাহবাগ আন্দোলনের মধ্যে একদিকে যেরকম একটা যুদ্ধাপরাধ বিরোধী, যুদ্ধাপরাধের বিচার, এইটার ব্যাপারে যে এক ধরনের ব্যাপার ছিল, আবার তার পাশাপাশি নিউ অ্যাথিস্টদের যে নানান এজেন্ডা সেগুলোর কিছু কিছু জায়গা সেখানে ছিল। কিন্তু এই যে নিউ অ্যাথিস্টদের যে এজেন্ডাটা, এটা আমি বলবো শাহবাগের প্রধান ধারা নয়, যেটাকে অনেকে প্রধান ধারা হিসেবে দেখাইতে চান। মানে শাহবাগের যেই ইসলাম এবং ইসলামিজম এবং পোস্ট ইসলামিজম, এই ইজমগুলির যে নানান ধরনের কালচারাল এবং পলিটিক্যাল যেই কি বলে প্রস্তাব, এই প্রস্তাবের এক ধরনের বিরোধিতা হিসাবে শাহবাগকে অনেকে দেখতে চান। আমি এখানে ডিনাই করি, এই জায়গাটা ডিনাই এই জন্য করি যে প্রথমত শাহবাগ মেজরলি ছিল যুদ্ধাপরাধের বিচার ইস্যুতে, আর নিউ অ্যাথিস্ট যে ওয়েবটার কথা বললাম সেটা ছিল এটার একটা মাইনর পোর্শন। ঠিক একইভাবে আপনি কিন্তু ইয়েকেও ডিফাইন করতে পারবেন না কখনোই, শাপলা বা হেফাজতকেও আপনি ডিফাইন করতে পারবেন না। আমি শাপলা বলি এই কারণে, হেফাজত বললে একটা দলের কথা বলা হয়, কারণ আমি শাপলা বলি এই কারণে যে ওখানে তো শুধু হেফাজতের লোকজন ছিল না, অনেক ধরনের লোকজন ছিল। সো আমি যদি খুব রাফলি বলি, ধরেন পরবর্তীতে শাহবাগ শব্দের যেই উল্লম্ফন, শাহবাগ শব্দের যে অর্থান্তর নানানভাবে ঘটছে, সেটার মধ্যে যদি সেই প্রবণতাগুলোর দিকে যদি আপনি তাকান, তাহলে আপনি দেখবেন যে শাহবাগের এক ধরনের ডেফিনেশন, এক ধরনের সংজ্ঞায়ন করার চেষ্টা আছে একটা পরবর্তীতে, শাহবাগের অনেক পরে আইসা যে চেষ্টাটা শুরু হয়েছে, সেই চেষ্টাটা কীরকম? সেই চেষ্টাটা ধরা যাক ফরহাদ মজহার শাহবাগী, বা পিয়াস করিমও ওই চেষ্টা অনুযায়ী একজন শাহবাগী, মাহমুদুর রহমানও কম বেশি ওই চেষ্টা অনুযায়ী শাহবাগী, মানে বলা যায় ওনাকে, এবি পার্টিকেও শাহবাগী বলা যায়, জামাতে ইসলামকেও ওই চেষ্টা অনুযায়ী, ওই সংজ্ঞায়ন অনুযায়ী শাহবাগী বলা যায়, বিএনপিকে তো বলা যায়। শাহবাগের এই যে সংজ্ঞায়নটা, নতুন সংজ্ঞায়ন, এই নতুন সংজ্ঞায়ন ঘটতে পারছে কেন? বেসিক্যালি ঘটতে পারছে ওই যে শাহবাগের নিও অ্যাথিস্ট ওয়েভটা, যে ইসলাম ফোবিক ক্যারেক্টারটা, বা ইসলাম ফোবিকের বাইরে আরও এই যে ইসলামী বা নিও ইসলামী যেই সমস্ত প্রস্তাবনা আছে, রাষ্ট্র প্রস্তাবনা এবং কালচারাল প্রস্তাবনা, সেগুলোর বিরুদ্ধে যেই আরবান সেকুলার বা ধরেন যেই ধরনের এগুলোর বিরুদ্ধে আরও যত ধরনের রাষ্ট্র প্রস্তাবনা আছে, প্রকল্প আছে, সবগুলিকে শাহবাগ এই শব্দের মধ্যে, এই সংজ্ঞায়নের মধ্যে ঢুকায় দেওয়া, এটা হচ্ছে বেসিক্যালি এই প্রবণতা। এবং এই প্রবণতার ফলে এখন আপনি দেখবেন যে চারিদিকে শাহবাগীর অভাব নাই, প্রচুর শাহবাগী আছে। এই স্টেজে যারা বসা আছে তিনজনই মোটামুটি শাহবাগী আছে, মানে আমি তো শাহবাগী আছি অনেক আগের থেকে, তারপরে সরোয়ার তুষারকেও হয়তো বলা যাবে কোনো এক কোনো না কোনো ইসে, উনি তো শাহবাগে গেছেও, আর মোহাম্মদ ইশরাককেও ইদানিং অনেকে বলতেছেন, তো আছে আর কি, এইভাবে নানানভাবে বলা যায় জিনিসগুলি, ঠিক আছে। তো এই সংজ্ঞায়ন আমরা যদিও এটা নিয়ে হাসাহাসি করি, কিন্তু এটা ইম্পর্টেন্ট এই কারণে যে এটা কিন্তু আপনি দেখবেন পাবলিক রেটরিক, মানে একটা হচ্ছে যে সংজ্ঞায়নের মধ্যে আপনি কি ধরতেছেন, একাডেমিয়া কি বলতেছে সেটা পয়েন্ট না, পয়েন্ট হচ্ছে পাবলিক রেটরিক। পাবলিক রেটরিকে কিন্তু আপনাকে শাহবাগী বলে দেওয়া হচ্ছে, সুতরাং একটা একটা পয়েন্ট কিন্তু দাঁড়াচ্ছে যে এই হচ্ছে শাহবাগ, এই হচ্ছে শাপলা। সুতরাং এই যে সেকুলার এবং নন সেকুলার, এই যে শাহবাগ এবং শাপলার বিভাজন, আমি এইটাকে এইভাবে মানতে চাই না আর কি। বরঞ্চ আমি দেখি যে ইভেন আপনি শাহবাগের মধ্যে নন সেকুলার ক্যারেক্টার প্রচুর পাবেন। আমি খুব প্রমিনেন্ট একজনের কথা বলি, আল্লামা ফরিদুদ্দিন মাসুদ। ফরিদুদ্দিন মাসুদ সাহেবকে নিয়ে খুব ইন্টারেস্টিং ঘটনা আছে। আল্লামা ফরিদুদ্দিন মাসুদ উনি কিন্তু উনি স্বাভাবিকভাবে উনি জমিয়তের, আমি যেই ধারার কথা বললাম উনি সেই ধারার লোক, এবং পরবর্তীতে উনি এই ধারায় চলতে চলতে আওয়ামী লীগের পলিটিক্সের সাথে খুব ওতপ্রোতভাবে মিশে গেছেন, এবং জামাতে ইসলামের পলিটিক্সের ব্যাপারে ওনার ভয়াবহ এক ধরনের অ্যালার্জি আছে, এবং সেই অ্যালার্জিগুলি খুব লিনিয়ারও না। মানে ধরেন ফরিদুদ্দিন মাসুদের একটা বক্তব্য আমি বলি আপনাদের, উনি অনেক বাজে বক্তব্য দিচ্ছেন, যেমন ধরা যাক উনি আইসিস ইত্যাদির সাথে তুলনা করছেন জামাতে ইসলামকে, সেগুলো নিয়ে কথা বলবো না। উনি একটা বক্তব্য দিচ্ছিলেন, সেটা হচ্ছে যে জামাতে ইসলামকে উনি কেন পছন্দ করেন না, এটা একজন কোশ্চেন করছে ওনাকে। তো উনি বলছেন যে এটা তো একটা কমিউনিস্ট স্টাইলের দল, এরা তো লেনিন থেকে ধার করছে এই কমিউনিজম, এগুলির থেকে ক্যাডার ম্যাডার সিস্টেম এগুলি ধার করছে, এই কারণে আমি তাদেরকে পছন্দ করি না। এই যে কথাটা উনি বলছেন, এটার মধ্যে কিন্তু আপনি, এটা কিন্তু লিনিয়ার কোনো কথা না, এটাকে আপনি অনেকভাবে ব্যাখ্যা করতে পারেন। মানে উনি কমিউনিজম অপছন্দ করেন দেখে উনি জামাত ইসলামকে অপছন্দ করেন, that's the point. তো ফরিদুদ্দিন মাসুদ কিন্তু শাহবাগে গেছেন এবং উনি এটাকে একটা ধর্মীয় জায়গার থেকেও এটাকে ভ্যালিডেট করছেন, জাস্টিফাই করছেন যে আমি ইস্তেখারা করে সেখানে গেছি।
তো এখন ইস্তেখারা করে যে গেছি, আমাদের কাছে এই জায়গাটা অনেক হাস্যকর মনে হতে পারে, বাট আপনি যদি ফরিদউদ্দিন মাসুদের জায়গা থেকে দেখেন এবং ওনার যারা, আপনি যদি কওমি যেই জনগোষ্ঠী সেই জায়গা থেকে আপনি যদি দেখেন, তাহলে তাদের জন্য কিন্তু এটা অনেক সিগনিফিক্যান্ট। কারণ ফরিদউদ্দিন মাসুদের যেই এখন কি অবস্থা আমি জানি, ইভেন এখনও আছে, কিন্তু সেই ব্যাক টু দুই হাজার তেরো, তখন ফরিদউদ্দিন মাসুদের যেই সম্মান মর্যাদা কওমি মাদ্রাসার ছেলেদের মধ্যে, ইভেন আমরা তখনও দেখছি, ছয় এপ্রিলের লং মার্চের দিনের একটা ঘটনা আমার মনে আছে, সেটা হলো যে ওই সময় অনেক ছেলে পেলে স্লোগান দিচ্ছিল শাপলা চত্বরে যে ফতে ফরিদউদ্দিন তুই নাস্তিক তুই নাস্তিক, যেটা রাজাকারের বিপক্ষে এই সময় নাস্তিক স্লোগান তখন ব্যাপক ভাইরাল হয়েছিল বা ব্যাপক বহুল প্রচারিত। তো সেই সময় কিন্তু সেই স্লোগানগুলিকে মিউট করে দেওয়া হয়েছিল ছয় ছয় এপ্রিল শাপলা চত্বরে, যে আপনি ফরিদউদ্দিন মাসুদকে কি হিসাবে নাস্তিক বলেন, এত বড় একজন আলেম, ওনার বাসায় এসে থাকে ভারতের আলেমরা, ওনার সাথে এত ভালো সম্পর্ক, তো ওনাকে আপনি কি হিসাবে নাস্তিক বলেন? তো এই যে মানে এটা আমি একটা ক্যারেক্টার দেখাইলাম, যেই ক্যারেক্টারটাকে আপনি শাহবাগের নন সেকুলার ক্যারেক্টার, আবার ধরেন আপনি একইভাবে শাপলা চত্বরের প্রচুর সেকুলার, যেগুলোর কথা তুষার ভাই বলে গেলেন, যেটা আরও আলোচনায় হয়তো আসবে সামনে বক্তাদের, আছে এরকম সেকুলার ক্যারেক্টার। সুতরাং এই যে সেকুলার নন সেকুলার বাইনারি, এই জায়গার থেকে আমি শাহবাগ এবং শাপলাকে মোটা দাগে বিভাজন করতে চাই না, এবং সেই বিভাজন থেকে যদি আমরা বের হইতে পারি তাহলে ওই যে নতুন যে শাহবাগের সংজ্ঞায়ন, সেটাকে আমার মনে হয় যে আমরা কিছুটা কনফ্রন্ট করতে পারবো। আচ্ছা, ফাস্ট ফরওয়ার্ড আমি শেষ করব। শেষ করার আগে আমি জাস্ট যেই জায়গা থেকে আমরা শুরু করছিলাম সেই জায়গা নিয়ে একটু কথা বলি। সেটা হলো যে যুদ্ধাপরাধের বিচারের দাবিতে শাহবাগ শুরু হয়। যুদ্ধাপরাধ দুই হাজার দশ সাল থেকে এই বিচার শুরু হয় এবং পরবর্তীতে অনেকগুলি বিচার হয়, অনেকগুলি ইয়ে হয়। শাহবাগের যেটা এখানে সিগনিফিকেন্ট ছিল, সিগনিফিকেন্স ছিল সেটা হলো যে শাহবাগের এই ইয়ের পরে আপনারা জানেন যে যুদ্ধাপরাধের তখন যে আইন ট্রাইব্যুনাল, আইসিটি ট্রাইব্যুনাল, দেলাওয়ার হোসেন সাঈদীর বিচারের রায় নিয়ে, বিচার নিয়ে কি ধরনের নানান ধরনের যে অসঙ্গতিগুলি, সেগুলি নিয়েও আমি কিছুটা আমার পড়াশোনার জায়গা থেকে, আমার বোঝাপড়ার জায়গা থেকে কিছুটা লেখালেখি করার চেষ্টা করেছি। সেই জায়গাগুলি সে সময় হয়েছে শাপলা চত্বর শাহবাগের ফলে। পয়েন্ট is যে আমি জুলাই গণহত্যার যে বিচারের কথা আমরা এখন বলছি, সেই বিচারটা করা অনেক জরুরি এই কারণে যে এই বিচারটা যদি এখন না হয়, এবং আপনি দেখেন জুলাই গণহত্যার বিচারও কিন্তু হচ্ছে প্রবলেমেটিক আইসিটি ট্রাইব্যুনালে, এবং আইসিটি ট্রাইব্যুনালকে মুজাহিদ ভাই এখানে রাইটলি বললেন যে আন্তর্জাতিক সম্প্রদায় বা আন্তর্জাতিক কমিউনিটির স্ট্যান্ডার্ডে অনেক কিছু আছে যেখানে যেগুলো এখানে আসলে এগুলো মানবাধিকারের বিরোধী বা খেলাফ, কিন্তু অনেকগুলি জিনিস আমরা চাইলেও মানে হয়তো ই করতে পারবো না। যেমন ধরা যাক ক্যাপিটাল পানিশমেন্ট, আসিফ নজরুল তো ওই যে ভলকার তুর্কের সাথে বলছিলেন যে আমরা ক্যাপিটাল পানিশমেন্ট সরাইতে পারবো না। আসলে আসিফ নজরুল সাহেবের নেতৃত্বে যে নতুন কয়েকটা সংশোধনী যুক্ত করা হয়েছে সেখানে কিন্তু এই ফ্লড স্ট্রাকচারটাকে ঠিক করা হয়নি।
উনি বরং উনি কিছু জিনিস যুক্ত করছেন, গণহত্যার বিচার মানে গণহত্যার স্কোপ বাড়াইছেন, সংজ্ঞা বাড়াইছেন, তারপরে সীমানা বাড়ানো হয়েছে, জলের জলসীমা যুক্ত করা হয়েছে, বিদেশ যুক্ত করা হয়েছে। কিন্তু এই যে ফ্লড স্ট্রাকচার, যেটার কারণে সেই সময় আন্তর্জাতিক সম্প্রদায় এটাকে ফ্লড বলতেছিল, সেই ফ্লড স্ট্রাকচার কিন্তু আছে এখনো, বহাল তবিয়তে আছে। সুতরাং আমরা যদি এইখানে এই বিচারগুলি করি, এবং আপনারা এটাও জানেন যে এটা নিয়ে অনেক জটিলতা আছে, ইভেন এখনও দুই আড়াইশোর উপরে আসামি ছত্রিশটা কেসে যুদ্ধাপরাধের, সেটা কিন্তু আছে আইসিটিতে চলমান। এইভাবে যদি আমরা জিনিসটাকে দেখি, তাহলে এই জুলাই গণহত্যার বিচার যদি আমরা সুষ্ঠুভাবে না করতে পারি, তাহলে আজ থেকে চল্লিশ বছর পরে জুলাই গণহত্যার বিচার নিয়েও কিন্তু কেবল পলিটিক্স করা যাবে। কোনো একজন রাজনৈতিক দল সে আসলো ক্ষমতায় এই ই দিয়ে যে আমি জুলাই গণহত্যার বিচার করব, এই প্রতিশ্রুতি দিয়ে সে আসলো, এবং আসার পরে কি হবে? আপনি যখন প্রতিশ্রুতিতে থাকে আপনার যে আমি একটা দলের বিচার করব, তখন ওইটা ওই বিচার এমনিই পলিটিসাইজড। মানে আপনার নির্বাচনী ইশতেহারে যদি থাকে যে আমি অমুক দলের বিচার করব বা অমুক গণহত্যার বিচার করব, তখন তো সেটা আপনার এমনি আপনার পলিটিক্যাল এজেন্ডা। সেটা তো পলিটিক্যাল এজেন্ডার মধ্যে যখন কারো বিচার ঢুকে যাবে, তখন তো সেটা পলিটিসাইজড হতে বাধ্য, সামহাউ কোনো না কোনোভাবে আপনার সেটা মানে করতে হবে। সুতরাং জুলাই গণহত্যার বিচারের ক্ষেত্রে এই ঘটনা যত না ঘটে, যেই ঘটনা ঘটছে যুদ্ধাপরাধের বিচারের ক্ষেত্রে, এইটা আমি বলবো। আর আরেকটা জিনিস বলে আমি শেষ করব, সেটা হলো যে এখন দাবি, আমরা গণ অভ্যুত্থানের পরে যেই বাংলাদেশে আছি, কি ধরনের বাংলাদেশে আছি বা আমরা কি ধরনের পলিটিক্স করতে চাই, যেটা সেটা তুষার ভাই বলছেন, এবং শাহবাগ শাপলা ইস্যু আমি মনে করি যে এটা আমাদের জন্য শিক্ষণীয় ইস্যু। দুইটা ঘটনাই আমরা এটা বলতে চাই না, দুইটা ঘটনার থেকেই কিন্তু ফ্যাসিবাদ এমিনেট করছে এবং দুইটা ঘটনাই ফ্যাসিবাদকে ফ্যাসিলিটেট করছে। শাপলা চত্বরের যেই অডিয়েন্স, তারা কিন্তু ইয়ের কথা বলে না, ব্লগার যারা খুন হয়েছে, হত্যা হয়েছে সে সময়, তাদের বিচারের কথা নতুন বাংলাদেশে আমরা কেন বলবো না? তাদের বিচারের কথা বলতে হবে, কারা করছে খুনগুলি এবং এই সমস্ত খুনের দায়ে যারা ক্রস ফায়ারে গেছে তারা কারা। আমি নিজে দেখছি দুইটা ঘটনা যে নির্দোষ লোককে ক্রস ফায়ারে দেওয়া হয়েছে। নির্দোষ বলতে এটা তো নির্দোষ আনটিল প্রুভেন, সেই অর্থে নির্দোষ, কিন্তু তাকে যেভাবে ক্রস ফায়ারে দেওয়া হয়েছে, যে ঘটনাগুলি পত্রিকায় আসছে সেগুলি খুবই মানে ফ্লড, খুবই সন্দেহজনক। সুতরাং কারা এই খুনগুলি করছে আমাদের এটা জানার অধিকার আছে। আমরা যদি এটা জানতে না পারি তাহলে আপনি ওয়ার অন টেররের রাজনীতি থেকে বাংলাদেশে বেরোইতে পারবেন না। আপনি বুঝবেন না, বারবার এজেন্সি খুন করবে, বলবে আপনি খুন করতেছেন, বা যেই খুন করুক, যদি এজেন্সি বাদে কোনো জঙ্গি দলও থাকে থাকে বাংলাদেশে যারা এই ধরনের খুনে পার্টিসিপেট করে, তাহলে সেটা বাংলাদেশের সামনে আসা উচিত, এটা স্পষ্ট হওয়া উচিত। স্পষ্ট না হলে তো আমি বলবো যে খুন করতেছে, আরেকজন বলবে না আমরা খুন করি না, এখানে সাজানো হচ্ছে, আমাদেরকে ইয়ে করা হচ্ছে, এটা তো উচিত হবে না। সুতরাং এই জিনিসগুলিও আমাদের দাবিগুলি তোলা উচিত, এটাও আমাদের সামনে আসা উচিত। পরিশেষে আমি যেটা বলে শেষ করতে চাই সেটা হলো যে শাহবাগ শাপলা এটা বাংলাদেশের একটা ইভেন্ট ছিল। আমরা বলবো আমরা যে জেনারেশন, যে জেনারেশন পাঁচই আগস্ট ঘটাইছে, এটা একটা post Shahbag Shapla generation. Post Shahbag Shapla generation definitely সেখান থেকে শিক্ষা নিতে হবে, শাহবাগ এবং শাপলার ঘটনা থেকে শিক্ষা নিতে হবে যে আরেকটা শাহবাগ শাপলার দিকে যত আমরা না আগাই, দিকে যেন আমরা না আগাই, সেই জায়গাটায় আমাদের ইয়ে নিতে হবে এবং আমরা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ বলতে যেই ব্যবস্থার বিলোপের কথা বলতেছি সেটা যেন আমরা করতে পারি এবং এই শাহবাগ শাপলা এটাকে কেন্দ্র করে যাতে আমরা আবার আরেকটা শাহবাগ শাপলা তৈরি না করি, সেই জায়গাটা এই পোস্ট শাহবাগ শাপলা জেনারেশনের খুব মানে গুরুত্ব সাথে মাথায় রাখা উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে।